সত্যি আপনার সঙ্গে আমি যে কথা বলতে চাই সেটা আন্তর্জাতিক ইস্যু কিন্তু আমার ধারণা আমাদের দেশের অধিকাংশ মানুষকে এই ঘটনাটা টাচ করছে সেটা হলো ইরানের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ এবং তার সঙ্গে আমেরিকার জড়িয়ে পড়া আমাদের দর্শকরা হয়তো অনেকে জানেন না যে আপনি এই ওয়ার জার্নালিজমে বাংলাদেশে যারা আছেন যাদের যে নাম বলা যায় যে সরাসরি ইনভলভ ছিলেন তার মধ্যে আপনি একজন আপনি ইরান যুদ্ধ নিজে উপস্থিত থেকে সেটাকে দেখেছেন এবং সেখান থেকে রিপোর্ট করেছেন তো এই বিষয়গুলো পড়াশোনা আছে অভিজ্ঞতাও আছে আপনি সব মিলিয়ে এই যে যুদ্ধ যেটা হচ্ছে এখন এটাকে আপনি কিভাবে আপনি দেখছেন এবং এর অন্তিম পরিণতি কি হতে পারে বলে আপনি ধারণা করছেন এবং এটা আমাদের উপর কি ধরনের প্রভাব ফেলতে পারে এগুলো নিয়ে যদি আপনি একটু সংক্ষেপে আমাদেরকে বলে ধন্যবাদ আপনাকে স্মরণ করার জন্য আমি আমেরিকার দুইটা যুদ্ধই সরাসরি দেখলাম একটা আফগানিস্তান ওয়ার আর একটা ইরাক ওয়ার এই দুইটা ওয়ারের সঙ্গে আমি যদি এই ওয়ারের তুলনা করতে যাই আমি কিন্তু খুব পার্থক্য দেখছি না বিশেষ করে ইরাক ওয়ারের সাথে এটার অনেক সিমিলারিটি আছে ইরাক ওয়ারের সময় আপনি যদি দেখেন যে ইরাকের পক্ষে কে ছিল কেউ ছিল না আমেরিকা যখন মানে অনিয়ার্য তাদেরকে আক্রমণ করলো এবং অভিযোগ করলো যে তাদের কাছে পরমাণু অস্ত্র আছে তারা তৈরি করছে এই অভিযোগ দিয়ে তাদেরকে বলল কিন্তু সেটা ভুল প্রমাণিত হলো পরে তারা নিজেরাই সেটা করল আজকে ইরানের ক্ষেত্রে একই ঘটনা করতে যাচ্ছে বলছে পরমাণু অস্ত্র আছে বা তৈরি করছে ওরা কিন্তু তারা এখনো পর্যন্ত কোনো প্রমাণ দিতে পারে নাই এবং ইরান একটা এমন একটা দেশ মিডল ইস্টে যে আর মিডল ইস্টে তার পালিত রাষ্ট্র ইসরায়েলের একমাত্র প্রতিদ্বন্দী একমাত্র চোখ রাঙিয়ে তাদের সাথে কথা বলতে পারে আপনি যদি বিগত বছরগুলো দেখেন তাহলে দেখবেন যে লেবাননের হিজবুল্লাহ দিয়ে কিংবা প্যালেস্টাইনের হামাজকে দিয়ে এই এই যুদ্ধ কিন্তু চলেছে এবং ইরানের সাথে ইসরায়েলের একটা ছায়া যুদ্ধ চলছে ইভেন আপনার আহ ইয়েমেনের হুতিদেরকে দিয়ে এরা সকলে কিন্তু শিয়া অধ্যুষিত এবং এই শিয়া অধ্যুষিত লোকগুলো যখন ইরানের নেতৃত্বে ইসরায়েলকে পছন্দ করছে না কিন্তু আমরা যদি আবার দেখি আমরা যে সুন্নি আমাদের সুন্নি নেতৃত্বের মুরব্বি সৌদি আরবের নেতৃত্বে যারা আছে সবাই আবার এই ইসরায়েলের সঙ্গে তলে তলে সম্পর্ক রাখছে হয়তো মুখে অনেকে নিন্দা করে শুধু ইভেন আপনি যদি খেয়াল করে দেখেন এর একটা রাষ্ট্র কিন্তু সালে ইসরায়েলের সাথে সম্পর্ক স্থাপন করেছে আপনি কিন্তু আমি এটা জানিয়ে দিচ্ছি যে এর মাধ্যমে কিন্তু এখন ইয়েতে ভিজিট করা যায় আপনার ইসরায়েল ভিজিট করতে পারে ইভেন বাংলাদেশেরও ভিজিট করতে পারে পাসপোর্টেরও দরকার নাই এমন সুবিধা তারা করে দিয়েছে তারা তারা তখন একটা অজুহাত দিয়েছিল যে আহ ইসরায়েল যে ভূমিগুলো মিডল ইস্টের বিশ্বের প্যালেস্টাইনে দখল করছে তারা সেগুলো ছেড়ে দেবে কিন্তু বাস্তবতা হচ্ছে যে ইসরায়েল সেটা ছাড়েনি ইসরায়েল আজকে সিরিয়ার কিছু অংশ দখল করেছে লেবাননের কিছু অংশ দখল করেছে প্যালেস্টাইন তো পুরোই তাদের কবজায় চলে এসেছে এখন তারা চারপাশে যা পাচ্ছে তাই দখল করছে আর মিডল ইস্টের সাতটা দেশে তাদের ঘাটি যে সৌদি আরব থেকে শুরু করে সৌদি আরব ইউএ কে কাতার ওমান বাহরাইন এমনকি দূরে গিয়ে আরেকটা দেশ মনে করেন মিশর তার কাছেও কিন্তু আমেরিকান শূন্য রয়ে গেছে তো আমেরিকা এবং ইসরায়েলের স্বার্থ পরস্পর সম্পর্কিত এই সম্পর্কিত বলেই এখন ওবামা বলছে যে সরি ওবামা ট্রাম্প বলছে যে আমি যুদ্ধ সম্মতি দিয়ে দিচ্ছে যে কোনো সময় তারা আক্রমণ করতে পারে বাট আমরা পনেরো দিন দেখবো কয়দিন দেখে আসলে ট্রাম্পের কথার কোনো পাত্তা নাই আপনি যদি খেয়াল করে দেখেন যে কর্মসূচির জন্য ওরা ওদের উপর ক্ষিপ্ত সেটা হচ্ছে পারমাণবিক কর্মসূচি সেই কর্মসূচি পর্যবেক্ষণের জন্য আমেরিকা কিন্তু দুই সালে এই ইয়ের সঙ্গে ইরানের সঙ্গে চুক্তি করেছিল সেই চুক্তিতে গেছিল ইউরোপিয়ান ইউনিয়ন জাতিসংঘ আমেরিকা তারা সবাই মিলে যে চুক্তিটা করলো সেই চুক্তিতে কথা ছিল যে ইরানের এই ইরান যে শক্তি অর্জন করছে সেটাকে আপনার কমিয়ে আনার ক্ষেত্রে যে কমানোর পদক্ষেপ নেবে যেহেতু আণবিক শক্তি দ্বারা যাতে অর্জন করতে না পারে এবং এই বিষয়টা আন্তর্জাতিক পরমাণু জ্বালানো সংস্থা এরা তদারকি করবে কিন্তু বছর না যাইতে দেখা গেল যে আমেরিকা এটা থেকে ঘটে গেছে আমেরিকা এটাতে পিছু টান দিয়েছে এবং ইয়ে আসার পর আপনার ট্রাম্প প্রশাসন এটা ওবামা চুক্তিটা করেছিল ট্রাম্প এসে চুক্তি বাতিল করেছে এবং তার বাতিল না মানে তাকে সরিয়ে নিয়েছে সে এই যে অবস্থা সেখান থেকে তাহলে এবং মানুষ কিন্তু খুব খুশি হয়েছিল তাদের এই সম্পর্কের উন্নয়ন দেখে কারণ দেখা গেল যে তারা কতগুলো বন্দিকে আমেরিকান পাঁচজন বন্দি ছিল ইরানের হাতে তারা তাদেরকে মুক্তি দিয়েছিল আর ইরানের সাতজন বন্দি ছিল তারা তাকে মুক্তি দিয়েছিল এই বিষয়টা তখন এত একটা শান্তিপূর্ণ পরিবেশে যাওয়ার পদক্ষেপ নিয়েছিল ট্রাম্প সেটাকে এসে গন্ডগোল বাঁধিয়েছে এবং সেটা সে এখনো এখনো পর্যন্ত আহ মানে চলমান রাখছে আজকে ইসরায়েল ইসরায়েলের পক্ষ নিয়ে সে এটা আক্রমণ করতে চায় কেন কারণ তারা যাতে পারমাণবিক শক্তি অর্জন না করে তাদের প্রধান অভিযোগ ছিল ইভেন এটা প্রশাসনও করছিল যে তাদের মানে ইয়ের উপর আমরা ইরানের উপর আমরা অর্থনৈতিক নিষেধাজ্ঞা অব্যাহত রাখবো কেন কারণ ইরানের যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি সেটা বিশ্বের জন্য নিরাপত্তা হুমকি আসলে বিশ্বের জন্য তো না এটা আহ ইসরায়েলের জন্য একটা নিরাপত্তা হুমকি ছিল আজকে তো দেখা যাচ্ছে ইসরায়েলে যা কিছু হচ্ছে এই ক্ষেপণাস্ত্র এই বা এগুলোকে এগুলোকে মেরেই তারা প্রতিরোধ করছে বাস্তবে তো প্রায় দুই হাজার দুই কিলোমিটার দূরের আরেকটা রাষ্ট্র গিয়ে আক্রমণ করা ইরানের জন্য খুবই কঠিন কারণ ইরানের ওই ধরনের যুদ্ধ জাহাজ নাই এবং আমরা দেখলাম যে শুরুর দিনেই ইসরায়েল প্রায় দুইশো যুদ্ধ জাহাজ দিয়ে আক্রমণ করেছে এবং একশো জায়গায় আক্রমণ করেছে মূল যে স্থাপনাগুলো আছে আপনার যে জ্বালানির পারমাণবিক কর্মসূচি সেগুলো ধ্বংস করেছে এখন ফর্দ নামক আরেকটা এলাকা যেখানে বিশ্বাস করা হয় যে ইরানিরা গোপনে ইয়ে করছে আপনার বোমা তৈরি করছে সেটাকে ধ্বংস করার জন্য

আপনার ইয়ে বলেন রাশিয়া বলেন চায়না বলেন এগুলো সবগুলো মুখে মুখে বিরোধিতা করেছে কেউ কিন্তু এগিয়ে আসেনা ইরাকের প্রশ্নে আজকে ইরানেরও একই পরিণতি করতে যাচ্ছে রাশিয়া চায়না এরা কিন্তু বাইরে থেকে বলছে কিন্তু আসলে বলে কি লাভ কিছুই তো হবে না ইভেন এটা হচ্ছে তেলের খেলা রাশিয়া হচ্ছে সেকেন্ড থার্ড প্রডিউসার আপনার তেলের দিক থেকে আমেরিকা সৌদি আরব তারপরে তারা তো তার তেলের বাজার বেড়ে যাচ্ছে তারও তো লাভ সেও তো একটা যুদ্ধে জড়িয়ে নিজের ইয়ে হচ্ছে যদিও ইরান থেকে সহযোগিতা নিয়েছে ইরান একটা তেলের বাজার সে সাত নম্বরের অবস্থানে আছে তো মিডিল ইস্টে তো একটা তেলের খনি এই পশ্চিমা বিশ্ব তো চায় যে তাদের তেলগুলো নিয়ে যেতে আপনি যদি তেলের হিসাব করেন তাহলে দেখবেন যে একশো কোটি ডলারের তেল কিনে আমেরিকা প্রতিদিন খরচ করে সে তেল উৎপাদন করে আবার তার তার বাইরে তো তেল তার দরকার হয় তার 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 জ্বালানির মাত্র পঁচিশ শতাংশ সে দিতে পারে আর বাকি বাকি পঁচাত্তর শতাংশ বাইরে থেকে সংগ্রহ করে সো মিডিল ইস্টের তেল আসলে মিডিল ইস্টের জন্য অনেক বেশি কঠিন বাস্তবতা এবং আপনি যেটা বলছিলেন যে কেন এই ধরনের পরিস্থিতিতে হয় কেউ কিছু বলছে